গভীর মনোযোগ নবীকে বুঝেন না বুঝা পর্যন্ত আবাদত কবুল হবে না টুপি লাগাইতে পারেন পাঞ্জাবি লাগাইতে পারেন মুফতি মুহাদ্দিস মুফাসসির হতে পারেন আগে নবী বুঝেন বলুন নবী যদি না হইতো মাদ্রাসা কি হই মসজিদ হইতো খানায়ে কাবা হইতো আরশ কুরসি লোহ কলম কি হইতো আমার আল্লাহ বুঝাইতে আমি কুল বন্ধুর প্রেমার ভালোবাসা এত কিছু করেছি সিস্টেম কত সুন্দর করেছে আদম যেদিন সাড়ে তিনশো বছর কেঁদে দোয়া কবুল করাইতে পারেন নাই আরাফাতের ময়দান থেকে আর পর্যন্ত দেখে নাম লেখা লাইলা আদম নবী বলেন প্রভু গো তোমার নাম নামের সাথে আবার এইটা একার নাম নামটা তোমার পাশাপাশি দেখা যায় একবারে একসাথে মাঝখানে কোনো ওয়াও দেওয়া হয় নাই ওয়াও দেওয়া হয় নাই একবারে পাশে আমার আল্লাহ কয় আদম রে তুই কি তার নামটা কেমন হতে পারে বুঝিছি নিশ্চয়ই তোমার কোনো মহব্বত তোমার কোনো ঘনিষ্ঠ বন্ধু হবে আদম এবার বুঝেছো যে বন্ধু রুসিলাই তোমারে ও সৃষ্টি করেছি আর সুরসিলেও হকলম সৃষ্টি করেছি আদম বলেন

বারো ঘন্টা রাত্রে যাবেন বারো ঘন্টা ঠিক দিনে রাইতে কয় ঘন্টা আমার বলার বন্ধু তোমার আমার প্রেমের খেলা শুরু হলো আমার নামে বারো অক্ষর তোমার নামে বারো অক্ষর দিন বানাইলাম দিনে দিলাম বারো ঘন্টা রাত্রে দিলাম বারো ঘন্টা তুমি কি রাত্র নিবা না দিন নিবা আমার বলবো রাত্র নিয়ে আমি কি করব আমি দিনের বেলা আমার অন্যতের লই আমি খেলবো আমাকে দিন দিয়ে দেন এই জন্য আমার নবীকে মানুষ দিনের নবী কয় কি না বলুন কই কই কা কি গাই কি গাই দিনের নবী আমার নবী বলেন আমার দিনের বারো ঘন্টা দিয়ে দেন আমার নামের বারো অক্ষরের সাথে মিলাইয়া রাখবো আমার আল্লাহ বলেন বন্ধু ঠিক আছে তুমি দিন নিয়ে যাও আমি রাত নিলাম আমার নবী আবদার করে প্রভু তুমি রাত কি করবা জানতে চাই আমার আল্লাহ বলেন বন্ধু গো রাতের বেলা তোমার উন্মতারা যদি আমার একবার আল্লাহ কইয়া ডাক মারে এই রাতের চব্বিশ এই দিনের বারো রাতের বারো আমি একসাথে কইরা বাজেট দিব কি বাজেট এর দিনের বারো রাতের বারো চব্বিশ ঘন্টার মধ্যে তোমার উন্মত রা যদি অপরাধ করে গোনা করে আর তোমার আমার নামের 24 অক্ষরের কালিমাটা যদি একবার পাঠ করে আমি আল্লাহ একবার 24 অক্ষরের কালিমার বিনিময় 24 বর্দার গুনাই আমি maaf করে দেব আল্লাহু আকবার সিস্টেম কত সুন্দর করতেছে কে কাকে বুঝাই তো নবীকে কাকে বুঝাই আর দরকার আছে তো এক নবীর জন্য যদি এত কিছু হয়ে থাকে তাহলে ব্যাপারটা বুঝার দরকার আছে না দেখবেন বুঝাইতে গিয়ে কি সিস্টেম করেছে ওখানে ওয়াজ করলে যাবে দুই ঘন্টা সংক্ষেপ আজান দেবেন আমার নবী আছে কিনা আযানের মধ্যে একটা সিস্টেম নবীর ফিট করার করছে কিনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা কি কোন মুয়াজ্জিন শব্দ যদি কয় 1400 বছর পর্যন্ত এই নাম আলোচনা হয়েছে এখন আর এটা দরকার নাই এই আযানের মধ্যে নবীর নাম আর দেওয়া হবে না তার চাকরি থাকবে

শুধু এইটাই নয় আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষে বুঝাইতে চাইলাম তোমরা কেন বুঝো না সবচেয়ে দামি আবাদত হলো নামাজ সবচেয়ে দামি আবাদত কি আরো যদি নামাজ প্রথম অক্টটা কোনটা শুরু হবে ফজরের নামাজ কয় রাখা আরো যদি কন মাস বলে বুদা গেল এই এলাকার লোক নামাজ পড়ে কিন্তু নামাজ যে পড়বেন বুঝলে চিনি ফজর চার রাকাত কেন আর সন্ 4 কেন জিগাই আল্লাহ ফজত চার রাকাত নামাজ মানুষ চিনছে তুমি বিশদ করে নিছো আচ্ছা আমি চার রাকাত নামাজের নিয়তটা বলি দেখিন তো হয় কিনা নিয়তান উসলিয়া লিল্লাহি তাআলা 4 রাকাত সলাতিল ফজর হলো

নামাজ পড়তে পারো যদি আমার নবীর নামের গুনগুনি না করো আজান দিতে পারো যদি নবীর নামের গুনগুনি না করো আকামত দিতে পারো তুমি যত জায়গায় যাবি আমার নবীর নামের গুনগুনি তোমার কাছে যদি না শুনি রে আমি খুশি হব না বাস্তবে আসুন এ মাইক মাইক মাইকের মালিক আছে না আমি যদি মাইক টারে গালাগালি করি মাইক একটা কথা মাইক নিয়ে আইছে এটা মাইকেরও আচ্ছা খারাপ কইতাছি কারে

সর্বনাশ করছে হুজুর রিজিকের উপর আত্মর্ষে এই এলাকায় তো আমার মাইক নিবে না মাইকের একে সর্বনাশ করে দিছে আচ্ছা আমি দূর নাম বললাম মাইকের বেজার হইলো কে মালিক আচ্ছা এখন যদি প্রশংসা করি মাইকের আহা কি মাইক রে চু মাইকে যে করে আচ্ছা এটা একটু খুশি হবে খুশি হবে কে মাইকলা রাস্তায় যাওয়ার সময় বলবো হুজুর একটু বসে একটু করলে যদি মাইকোলা বসাইয়া কিছু খাওয়াইতে চাই আমার আল্লাহ সিস্টেম করে বুঝাইতে চায় রে আমার নবীর ভালোবাসা দিলে আমার দে যে নবীর জন্য সব বানাইলাম দেখতে চাই তোমার কাছে সেই নবীর ভালোবাসা সেই নবীর গুণগান সেই নবীর প্রশংসা সেই নবীর গানের গুনগুনি আর শুন বাস্তবে আসুন কি বাস্তবে আসবেন আসুন যাই দেখবেন আপনার মজার ঘটনা বাস্তবে আমাদের এলাকায় বাসের স্টাফ বাসের স্টাফ চিনেন বাসের স্টাফ একজন ড্রাইভার একজন কন্ট্রাক্টর আর একজন হেল্পার আছে না এরকম হেল্পারের কাজ হইলো গেট পরিষ্কার করে ডাক দিন আসেন আসেন রাও জানাইছে ফটিক চুরি আইছে নামেন আবার ফটিক চুরি প্যাসেঞ্জার উঠাইবো চট্টগ্রাম যাবেন কে কে উঠে এইলো তার কাজ কন্ট্রাক্টরের কাজ ভাড়া কাটবে ড্রাইভারের কাজ গাড়ি চালাবে এই তো কিন্তু দেখবেন ড্রাইভার গাড়ি টান দিলেই এই যে গেটে থাকে হেল্পার হ্যাঁ দেখবেন একটা চিল্লানি চিল্লা

দিয়া আমার হাবিবের উপর সর্বক্ষণ আমি দুরুদ সালাম প্রেরণ করতেছি একটু সময় আমি অবসর নেই না সর্বক্ষণ আমি এই কাজটুকু করি তোমরা কারা করবি সকল মানুষকে ডাকে নাই আমার আল্লাহ ডাকছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা সকল মানুষকে যদি ডাকতো ইয়া আইয়ুহান নাস কইতো নাস বলে নাই আমানু বলছে নিশ্চয়ই আমার আল্লাহর ডাকে যারা নবীর ভালোবাসায় দুরুদ সালাম পড়তে পারো তারা হলো আমার আল্লাহর পছন্দের ইমানদার আর নবীর প্রেমের পাগল যারা তারাই ইমানদার বলুন নবীর প্রেমের পাগল আর প্রেমের বলে পার হইবে হাসরের মাজার প্রেমের বলে পার হইবে হাসরের মাজার নবীর প্রেমের পাগল যারা তারাই ইমানদার বলুন নবীর প্রেমের ভালোবাসা ব্যক্তি তো ইমানদার হওয়া সিস্টেম করছে গে আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ তোমরা যদি আমাকে পেতে চাও আমাকে পাওয়ার টানা স্মিটার হলো আমার বন্ধু বন্ধুর সাথে ভালোবাসা করো ভালোবাসা করলে আমারে সহজে পাইবা বন্ধুর সাথে ভালোবাসা করছে যারা আসুন তালাশ করি আল্লাহর অলি হজরতের জুনায়দ বগদাদি রহমতুল্লাহ জীবনে জুনায়দ ইরাকের বাসার পালিত পালোয়ান ছিলেন ভালোবাসা করেছে আমার আল্লাহর কথায় নবীর সাথে জোরে জোরে কনসভা জুনায়দ বগদাদি কিভাবে সম্পর্ক করেছে টানা স্পিটার দিয়ে আমার আল্লাহর সাহেব পালোয়ান ছিলেন জুনাইদ পারি তো পালোয়ান বাদশা কয় জুনাইদ রে এত খাওয়া তোরে খাওয়াইলাম এত বেতন করে দিলাম এখন তুই যে কত বড় পালোয়ান হইলে এটা তো দেখলাম না তোর শক্তিটা বাদশাহ ঘোষণা দেন আমার যদি কেউ হারাইতে পারে বোতামের জন্য বলছে আমার দেশে হিসাব পঞ্চাশ টাকা পুরস্কার যদি কেউ হারাইতে পারে পৃথিবী জুড়ে নোটিশ দিয়ে দেন হ্যান্ডবিল পোস্টার ছেড়ে দেন বাদশাহ

দিকে তাকাইলে আওলাদের রাসূল সহ্য করতে পারে না বাড়ি থেকে বেরিয়ে গেলেন তিন দিন পর্যন্ত যখন বাচ্চাদের মুখে খানা দিতে পারি না এই মুখার বাচ্চাদেরকে দেখাইব না বেরিয়ে গেছেন রুজি সন্ধানে কিন্তু কোথাও রুজির মিত অবস্থা মিলতেছে না সুবিধা পাইতেছে না হঠাৎ দেখে নোটিশ করে রাখছে জুনাইদকে হারাইতে পারলে 50000 টাকা পুরস্কার পাবে বলতেছেন এই জীবন আর রাইখা লাভ নাই সন্তানের মুখে যখন খাবার দিতে পারি না বাসা

মশার মতো এক ব্যক্তি পাশে গিয়া বলতেছে জুনাই তুমি হ্যাঁ আমি তো তোমার সাথে লড়বো জুনাই তো লড়তে আইছেন নাকি মরতে আইছেন আমার আঙ্গুলের দাগটা সইতারবেন এটা খেলার দিন বোঝা যাবে দিন তারিখ হবে দিন তারিখ হয়ে গেল আগামী শুক্রবার দিন জুমার নামাজের পরে আপনার এই পেরেট ময়দানেই ধরেন বড় ময়দানের নাম বললাম বীর করছে ইরাকের জমিনে আর জোলাইদের সাথে কুস্তি লড়বে এইটা জানি কেমন বীর হাজার হাজার মানুষ জমার পরে হাজির জায়া উপস্থিত হলেন যিনি আসুল ঠিক মতো হাঁটতে পারেন হাই সাথে মশা এই খেলা তো জমবে না কেন আসলাম খামাখা আচ্ছা আচ্ছা ভাই সাহায্য আপনি কি মরতে আইছেন কেন আপনি কথা বলবেন আইন মতে তো আমি মরবো আপনার তো কিছু নাই লেখা হয়েছে জুনাইদের সাথে আমি কুস্তি লড়বো সুযোগ দেন আপনি বাসি বাজান বাসি বাজানের আগে জুনাই দাঁড়ায় এক একদিকে আউলাদে রাসুল দাঁড়িয়ে আছে আরেকদিকে এবার আউলাদে রাসুল বলতেছেন জুনাই কুস্তি লড়ার আগে দুইটা কথা বলার সুযোগ দিবি জুনাই বলেন কি কথা বলবি আয় আমার পাশে আয় জুনাই রে কানে কানে বলে জুনাই রে দেনবে না হইলে তুই হতি

মনের ব্যথা লইয়া কুস্তি লড়তে আইছি আসলে পেটে বাত নাই রে জুনাই আমার ব্যথা কে শুনবে আমার মাসুম নিষ্পাপ বাচ্চা না খাইয়া গোমায় আমি মা বাবা হইয়া খানা মুখে দিতে পারি না সেই লজ্জায় ঘর থেকে বেরিয়ে আসছি ভাবলাম কুস্তি জীবন দিয়ে দিব যেই তো বাচ্চাদের মুখে খানা দিতে পারি না রে জুনাই তুমি কি পারবে

মদিনার গামলে وانا নবী মদিনাত থেকে দেখে জুলাইত পরিবিধিরে আমার ভালবাসায় আমার আওলাদের মুখে হাসি ফুাইতে এতকিরি জুলাইত দুইটা চোখের পানি দর্দর করে ছেড়ে দিয়েছে আল্লাহু আকবার নবী পাওয়ার ভালোবাসা হলো অলি আল্লাহ পাওয়ার ভালোবাসার টানাস মিটার হলো আমার নবী নবীকে যদি টানাস মিটার বানাইয়া আমার আল্লাহকে ডাক দিতে পারেন ডাইরেক্ট অলি হইয়া যাইতে পারবেন এক একজন আল্লাহর অলি হাসনের ময়দানে চল্লিশ হাজার মুরিদ বক্তবৃন্দকে সাফায়াত করে জান্নাত নেওয়ার অনুমতি দেওয়া হবে ডাকতেছে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ডাকতেছে কি ডাক এ লেফারি বাঁশি বাজাও লেফারি বলেন জানাই তো তুমি কাঁদো কেন কি কথা বলছ এ কি বলেছে তুই প্রশ্ন করিস না বাঁশি বাজাও আয় মতো বাঁশি বাজাও খেলা শুরু হবে জানাই বলতেছেন বাঁশি বাজাও লেফারি বলেন না আমার কিছু পূজা দরকার আছে রে লেফারি দি কৃষ্ণ রে আমার মদিনার কাঁপলে वाला নবী ডাক

Nobili preme o soccorro ni donto dei pele, nobili preme o soccorro ni donto dei pele, nobili preme repago il giara che হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল গুসুল করাইলো তারে তার দলে ঠগল না জিতল আচ্ছা কোন নবী রাসুলের থেকে শরীর করে কোন ব্যক্তি ফেরেশতার কাছে গুসুল দিয়ে এমন কোনো খবর পাইছেন আপনারা

শহীদদেরকে গুসুল দেওয়া যায় না হানদালা শহীদ বিবি বিবির ডাকতেছে আমার বিবিকে আমার স্বামীকে কিন্তু আমি হানদালার বিবি নতুন বিবি ও আল্লাহর বন্ধু আমি জানি শহীদ দেরিকে দেওয়া হয় না আমার স্বামীকে কিন্তু গোসল দেবেন কেন না পাচ্ছিল আমার নবী বলেন ঠিক আছে তালাশ করো খুঁজে পায় না আমার নবী দুই ডার চোখের পরে ছেড়ে দেন সাহাবীরা রে না জানি আমার হামজা আলারে কাফেররা নিয়ে গেছে না জানি অপমান করতেছে হামজালার দেহকে এমনি সময় জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ হামজালার লাশ আকাশের মধ্যে আছে আবার নবী আশ্চর্য হয়ে যায় বলো কি আনবলার লাশ আকাশে কিভাবে গেল এবার বলতেছেন জিবরাইল আপনি নবীর ভালোবাসায় হানজালা না পাক শরীরে জীবন দিলে আমার আল্লাহ হানজালার এই কারবার থেকে সইতে পারে না গো আল্লাহর বন্ধু আমার আল্লাহ পেরেশ

شام زن خوشی و یاد মদিনার কামলে ওরা নবী খুশি সব খুশি হবে কিনা বলুন জোনাইদ মাতার নিচে করে নিজের বাড়ির দিকে যাইতেছে লোকেরা লজ্জা দিচ্ছে জোনাইদ রে বাসার দরবারে আর যায় না মজার খানা আর পাবি না মোটা অঙ্কের বেতন তোকে আর দিবে না এই দরবারে গেলে তোকে আর থাকতে দিবে না জোনাইদ দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর ডাকে আরে উপস্থিত লোকেরা ও আজকের এই খেলার মাঠের দর্শকেরা শোনো আমি আর এই বাদশা দরবারে যাব না আমি বুজাহানের বাদশা দরবারে রওনা হচ্ছি জুনাইদ বলেন আমি আর এই বাদশা দরবারে না আমি رحمتালিল আলামিনের দরবারে রওনা হচ্ছি সুবহানাল্লাহ জনায়েদ বলেন ওই দিন আর সারা দিন আমি আর কোন কিছু খাইতে পারি না বলে শান্তি খালি আমার কান্না আসে কোন সময় দেখবো মন ভরে সাহেব মদি রাত্রিয়াসের নামাজ পড়ে জুনাইদের ঘরে ঘুমিয়ে কানতেছে কানতে কানতে দুইটা চোখ গুণের ঘরে চলে গেলে জুনাইদ বলেন একটু পরে দেখি উম্মতের কানদারি নবি আমি জুনাইদের ঘরে হাজির হয়ে আল্লাহ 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 বলতেছিলাম জুনাইদ আমার গদ্দা যেন পূর্ণিমার চাঁদের মতো একটা চাঁদ এসে ঢুকে গেছে আমার অন্ধকার গড়া লোকিত হয়ে গেছে ছিলাম ঘুমের মধ্যে সপ্তাহের মতো এখন আমি বাস্তবে রূপ পেয়ে গেলাম আমি সজাগ হয়ে দেখি আমার নবী আমার মাতার পাশে দাঁড়াইয়া ডাকতেছে জোনাই আরে আয় আমার মুখে ও চট্টগ্রামের নবীরা সে নবী পাগল হও না তোমাকে বুকে লইয়া বলছি রাতের ফুল পার হওয়ার জন্য আমার নবী মদিনার জমিনের শুয়া র